বুঝলি ডিম, কালু ভাইয়ের হুকুম রে, গুবরি পোকা চিহ্নে ভোটটা মারবি। কত আর ভোট বাড়া তোদিকে দেবো, ভোট দিয়ে দিয়ে নিজের জীবন হালা কালা ধরে গেছে। কেলাচোদা, এটা হচ্ছে এমএলএ ভোট। এই ভোটে যদি আমাদের কালু ভাই জিতে, একবারে নির্ঘাত এমএলএ, মানে ও রাজা হবে, আমরা প্রজা হবো, সেরকমই মনে কর। বলছিলাম সাদা কুকুর, বল, সারা জীবনই তো জাল জোট চুরি করে আমাদের কাছ থেকে ভোট গুনা লিচ্ছিস, দিয়ে উল্টি আবার আমাদেরকে আড়াই টাঙাচ্ছিস, গেঁজার কেসে ভরে দিচ্ছিস। কাউকে মারা ভোট দিয়ে জিতি এমএলএ বানানোর কি এটাই প্রতিদান না কি রে মারা? এ ফেদা কাপালি ছোড়া, বউ ছেলে যদি সুখ শান্তি করে যদি ঘরে শোবার মন থাকে তাহলে গুবুরি পোকা চিহ্নে ভোটটা মারবি। আর যদি ভাবিস যে বউ ছেলে আরাম করে শোবার আমার ইচ্ছা নাই, তাহলে ভোটটা যেখানে খুশি সেখানে দিবি। ও কথা বলছো কেন ভাই, তোমাদের কিনে ভোটটা দেবো। পারবি রে ভাই পারবি, তোরাই সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবি। বেশি গান মারাই না, ভোটটা মেরে দিবি গুবুরি পোকা চিহ্নে। আর না হলে এদিকে গায়ের উপরে জামা থাকবে কিন্তু চামড়ায় কালসুটি দাগ পড়ে যাবে। শালা কেমন জোর বুঝতে বলো দেখিনি। শালা মনে করলাম ইংরেজদের হাত থেকে আমাদের দেশটা স্বাধীন হইলো, এবার শান্তি করে মাথা উঁচু করে দুনিয়াতে বাঁচবো। শালা এ তো মনে হচ্ছে ইংরেজদের থেকেও বেশি খতরনাক রে মারা এই পার্টির লোক আবার। হ্যাঁ, দুটো তো ভোট, তোমার একটা আমার একটা। আর এই দুটো ভোটের লেগে কেন নিজের জীবন হারাবো বলো তো? ও যেখানে বললি সেইটাই দিয়ে দেবো। হ্যাঁ তা তো দিতেই হবে, নাহলে কোন সময় এরা রাতের অন্ধকারে এসে ঘরে শুয়ে থাকবো আর জানলাতে সুতলে বুম ভরে দেবে। ভোট দেওয়ার মালিক ভোট দিয়ে দেবো, যা করবি বলে ওরা বুঝি লাগবো। নমস্কার দাদা।
উই বাবা রে, বুকে যন্ত্রণা।
কি হয়েছে কি?
ও বাবা রে, বুকে কি লাগা লাগিয়ে।
আরে একবার উঠে দাঁড়াও, একটা কথা বলেই চলে যাবো।
আহ বলো কি বলবে? আহ
বলছি আমাদের কালু ভাই জিতলে পারে এমএলএ হবে, তা গুবুরি পোকা চিহ্নে ভোটটা দিবে।
ও কি যন্ত্রণা।
দেখ গুদে মারানি, কথাটা ভালো করে শুনো তো বাড়া।
এ ফেদামুকু, তোর ভোট আগে না আমার বুকে যন্ত্রণা গেবে? হ্যাঁ
সে ঠিক আছে, যন্ত্রণা হোক, কিন্তু কথাটা শুনো।
আহ
বলছি গুবুরি পোকা চিহ্নে ভোটটা দিবে, ঠিক আছে?
ভোট তো সারা জীবনে দিচ্ছি, কিছু তো পেছি না।
এবার পাবে, এবার পাবে, আমাদের কালু ভাই এমএলএ হয়ে গেলে অনেক কিছু পাবে।
ও কি যন্ত্রণা।
আরে বাড়া বুঝতে পেরেছো তো কি বললাম? গুবুরি পোকা চিহ্নে ভোটটা দিবে।
দি কি বাল ছিড়বি ভোটটা লি আমার।
এই আমাদের কালু ভাই গরিব দুঃখীর পাশে দাঁড়াবে।
গরিব দুঃখীর পাশে দাঁড়াবে?
হ্যাঁ।
কত গরিব দুঃখীর পাশে দাঁড়াবে তার হাতে লতে তো এখনই প্রমাণ পেলাম বে।
কি প্রমাণ?
আমার তো কিছুই হয়নি, আমার কোনো বুকে যন্ত্রণাই হয়নি। আমি তোদিকে একবার পরীক্ষা করে দেখলাম তোরা কি করে মানুষের পাশে দাঁড়াস। আমি বুকে যন্ত্রণার নাটক করলাম, তুই তো একটা মানুষ। কই তুই তো আমাকে একবারও বললি না যে চলো আমি তোমাকে হসপিটাল নিয়ে গেছি। আর সেইটা তুই না বলি তোর কথাটা আগে তুই বলছিস যে গুবুরি পোকা চিহ্নে ভোটটা দিবা। ভোট দেওয়ার পরে সত্যি করে মানুষের পাশে দাঁড়াবি তো?
এই তুমি বাড়া তো মুড লিও না, তোমাকে ভোট দিতে হবে না বাড়া।
এই ফেদা কপালি ছোঁড়া, বয়স হয়ে গেছে তা কি হয়েছে বে? এখনো নিজে আমি বোম বানতে পারিবে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যেখানে খুশি ভোটটা দিও।
শালা গুবুরি পোকাতে ভোট দেবো আমি, এর ভিতরে ভোট দেবো আমি।
নারিয়া বেগম, কি অপূর্ব লাগছে তোমাকে। তোমার ওই বাঁকা চোখের চাহনি আমার অন্তরকে ঘাইল করে দিচ্ছে।
ওইভাবে বলো না মরুভূমি, তোমাকে দেখেও এক এক সময় আমার এই হৃদয়ের স্পন্দন থেমে যায়।
কি কথা শোনালে আমার চুলবুলি পাখি। ওহ আহা রে আহা, কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, ওরে বধুয়া পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
আমি তো তোমারই আছি, তোমারই থাকবো।
আজকে হেভি লাগছে নারিয়া বেগম তোমাকে।
তোমার জন্যই তো সেজেছি।
উড়ি
ভালো লাগছে?
হ্যাঁ গো আমার মাঙ্কু সোনা। হাই রে, ঠোঁট পালিশ লাগিয়েছো।
এই কোথায় হাত দিচ্ছ?
কেমন লাগছে?
যেমন লাগার কথা তেমনই লাগছে। আজকে বাড়ি থেকে আমার স্বামী ফোন করেছিল।
কি বললো শালা হারামির বাচ্চাটা?
বলছো গো তুমি বাড়ি এসো, কতদিন আর থাকবে ওখানে?
তাই নাকি? তুমি কি বললে দিয়ে?
রাগ করলে নাকি?
নারিয়া বেগম গো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। তুমি আমাকে ছেড়ে কোথাও কখনো কোনোদিনও যাবে না।
এই পাগল, তুমি কি করে ভাবলে আমি তোমাকে ছেড়ে চলে যাব? এখানে আছি শুধু তোমার জন্য। আর তুমি কবে আমাকে বিয়ে করবে বলো? আমি আর ভালো লাগছে না।
একটুখানি আমাকে টাইম দাও নারিয়া বেগম। এই আমাদের একটা সামনে ইলেকশন আছে, ঠিক আছে? ইলেকশনটা হয়ে গেলেই আমি তোমাকে বিয়ে করে নেবো। এখন আমাদের ক্লাবের সর্দার সাদা কুকুর আর কালো কুকুর, এরা দুজনা এখন মাথা খারাপ হয়ে গিয়েছে। ওরাই সামনে ভোট বলি, তা ভোটটা হয়ে যেতে দাও। এই তো আর হাতে মাত্র কটা দিন, ভোট ফুরিয়ে যাবে, আমিও তোমাকে বিয়ে করে নেবো।
সত্যি বলছো?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, বিয়ে করেই আমি তোমাকে, তবেই আমার জীবনের শান্তি। তার কারণ তুমি যে আমার মনের খাঁচার ময়না পাখি, তুমি যে আমার এই মনের খাঁচার ভিতরে যে ডিম পেরেছো আমার জান, বাচ্চা যে তোমাকে দিতেই হবে।
কত শখ তোমার।
দিবেন কোনখানে গোবরি পোকার মাঝখানে, গোবরি পোকা জিনা বাবা। ভোট দিবেন কোনখানে গোবরি পোকার মাঝখানে, গোবরি পোকা জিনা বাবা। ভোট দিবেন কোনখানে।